আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ভাই ব্যবহার করে থাকি, দেখবেন যে অনেক সময় আমাদের ফোনে ভাইরাস চলে আসে। আর যখন আপনার ফোনে ভাইরাস আসবে তখন দেখবেন যে আপনার ফোনটা খুব স্লো, হ্যাং করে, গরম হয়ে যায়। আর একটা বিষয় হলো আপনার ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোর জাস্ট আপনি তিনটা কাজ করবেন, যদি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার ফোনটা গরম হবে না, হ্যাংও করবে না এবং স্লো কাজও করবে না। আর একটা কাজ হলো আপনার ফোনের জায়গা আপনি বাড়িয়ে নিতে পারবেন। আর আপনি যদি প্লে স্টোর আপডেট করতে পারেন তাহলে দেখবেন যে আপনার ফোনটা হবে সুপার ফাস্ট। এই কাজটা ভাই সবাই শিখে রাখেন, ভিডিও অবশ্যই সেভ করে রাখবেন অথবা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। কীভাবে করবেন? এটা করার জন্য জাস্ট আপনার ফোনে যে প্লে স্টোর আছে, জাস্ট প্লে স্টোর আপনি ক্লিক করে দেবেন। আমি প্লে স্টোরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, এই যে প্রোফাইল পিকচার, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনি তিনটা কাজ করবেন, ভালো করে খেয়াল করুন, তিনটা কাজ আপনার ফোনে প্লে স্টোর আপনাকে করতে হবে। করবেন জাস্ট নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনি খেয়াল করবেন এখানে লেখা আছে জেনারেল, এখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসে। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই কাজটা আপনি প্রথমে করবেন। এক নম্বর কাজ হলো অটোমেটিক্যালি আর্কাইভস অ্যাপস, দেখেন এটা কিন্তু অফ করা আছে, জাস্ট আপনি অন করে দিবেন। এটা করলে হবে কি, আপনার ফোনের জায়গা বাড়বে, আর আপনার ফোনের জায়গা বাড়লে হবে কি, আপনার ফোনটা ভালো চলবে, হ্যাং করবে না। একটু ব্যাকের দিকে আপনার যাবেন, আবার প্রোফাইল পিকচার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এখন আপনার ফোনে যদি ভাইরাস আসে, আপনি কীভাবে বুঝবেন ভাইরাস আছে আর কীভাবে আপনি বন্ধ করবেন অথবা ভাইরাস আপনার ফোনে আসবে না, এই কাজটা আপনি কীভাবে করবেন? এই যে নিচে দেখুন লেখা আছে প্লে প্রোটেক্ট লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এরকম চলা আছে। এই যে উপরে দেখুন একটা সেটিংসের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে একবার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখেন দুটো অপশন চলে আসে। এই যে দুইটো অপশন, এই দুইটো অপশন যদি আপনার ফোনের প্লে স্টোরে অফ থাকে, জাস্ট আপনি এরকম অন করে দিবেন। অন করলে সুবিধা কি, দেখেন এখানে কিন্তু তারা স্পষ্ট বলে দিয়েছে আপনার ফোনে কোনো খারাপ অ্যাপস আসতে পারবে না, কোনো ধরনের ভাইরাস কিন্তু আসতে পারবে না। এরপরে আপনার ফোনে ভাই আর একটা কাজ করতে হবে, কি করবেন? জাস্ট প্লে স্টোরে চলে যাবেন, এরপর প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন সেটিংস লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাবাউট, ভালো করে খেয়াল করুন অ্যাবাউট। এখানে কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ করবেন? আপনি যে ফোনটা ব্যবহার করেন, আপনার ফোনে যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোর কখনো কি আপনি আপডেট করেছেন? যারা এখন পর্যন্ত আপডেট করেননি তাদের ফোনই ভাই ভালো চলে না, অর্থাৎ তাদের ফোনটাই দেখবেন যে গরম হয়ে গেছে, মাঝে মাঝে হ্যাং করে, স্লো কাজ করে, অনেক ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। অনেক ধরনের অ্যাপস আপনি ওপেন করতে পারছেন না, কেন জানেন? কারণ হলো আপনি প্লে স্টোর কখনো আপডেট করেননি। কীভাবে আপডেট করবেন? নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাবাউট লেখা আছে, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসে। আসার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে প্লে স্টোর ভার্সন। আপনি কোন ধরনের ভার্সন ব্যবহার করেন, যেটাই করেন না কেন কোনো ধরনের সমস্যা নাই। এর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে আপডেট প্লে স্টোর, ভালো করে খেয়াল করুন আপডেট প্লে স্টোর, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন একটা লেখা চলে আসে আন্ডারস্টুড, অনেকের ফোনে দেখবেন যে গোয়েট চলে আসে, জাস্ট এখানে আপনি ক্লিক করে দিবেন।